নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, সময় বড়ই কঠিন। সময় মানুষের সব সময় পরীক্ষা নেয়। আজ যে রাজা, সময়ের নিয়মে কাল সে ফকির। আমাদের জীবনে কখনো ভালো সময় আসে, আবার কখনো খারাপ সময় আসে। ভালো খারাপের মধ্যে দিয়ে আমাদের জীবন যাপন করতে হয়। কিন্তু অনেকের মনে এই প্রশ্ন থাকে যে ভালো বা খারাপ সময় যে আমাদের জীবনে আসতে চলেছে তা আমরা বুঝব কীভাবে? জীবনে ভালো কিছু হোক বা খারাপ, সেই সংকেত একটু লক্ষ্য করলেই আগে থেকেই বুঝে নেওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের জীবনে যখনই কোনো একটি বড় পরিবর্তন ঘটে বা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে, তার আগে নানাভাবে ইঙ্গিত পাওয়া যায়। ঈশ্বরের কাছ থেকে এমন কিছু সংকেত পাওয়া যায় যে ঈশ্বর আমাদের ভবিষ্যতের জন্য ভালো কিছু ভেবেছেন। ভালো সময় আসার আগে কী কী সংকেত পাওয়া যায় তা ভগবান আমাদের জানিয়েছেন। তা থেকে আমরা জানতে পারি যে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। সময় কারোর জন্য সব সময় একই রকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ। ভালো সময় আমরা সবাই উপভোগ করি, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেও আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আমাদের হিন্দু শাস্ত্রে বলা আছে যে যখন আপনার জীবনে ভালো সময় আসতে শুরু করবে, তখন আপনার ঘরের উঠোনে বা বারান্দায় বা ছাদে চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। যখন চড়ুই পাখি আপনার বাড়িতে আসবে, তখন তাদের তাড়িয়ে দিবেন না। তখন সেই মুহূর্তে চড়ুইকে খাবার খেতে দিবেন। সেই খাবার যদি চড়ুই পাখি খায়, তাহলে বুঝবেন ভালো সময় আপনার খুব তাড়াতাড়ি আসতে চলেছে। দ্বিতীয় যে সংকেতের কথা বলা হয়েছে তা হলো, যদি আপনার ঘরের সামনে আচমকা কোনো গরু এসে থেমে যায়, তাহলে বুঝতে পারবেন আপনার ভালো সময় আসতে শুরু করেছে। সেই গরুকে তাড়িয়ে না দিয়ে ঘরে যা কিছু আছে, যেমন রুটি, বিস্কুট, পাউরুটি অথবা ভাত বা মুড়ি, যাই থাকুক না কেন, যদি গরু খেয়ে চলে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সে সঙ্গে নিয়ে যাচ্ছে। শাস্ত্রীয় মতে গরুকে মা ভগবতী বলা হয়। গরু আপনার বাড়িতে আসা মানে মা ভগবতী আপনার বাড়িতে এসেছে।
মা ভগবতী আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার বাড়িতে শুভ কিছু হতে চলেছে বা আপনার ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তৃতীয় যে সংকেতের কথা বলা হয়েছে তা হলো, যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে, তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গজিয়ে উঠতে দেখবেন। এটা খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এবং সাদা পায়রা যদি আপনার ঘরের সামনে এসে বসতে শুরু করে বা আপনার ছাদে কিংবা কার্নিশে, তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলেছে। আর যদি বাড়িতে বাসা বাঁধে, তাহলে মনে করবেন আপনার বাড়িতে সুখ ও শান্তি অনেক দিন ধরে থাকবে। চতুর্থ সংকেতটি হলো, যদি একটি প্রজাপতি আপনার বাড়িতে বিনা কারণে উড়তে দেখেন, তাহলে আপনার কাছে ভালো সময় আসতে চলেছে। আর প্রজাপতির রং যদি খুব উজ্জ্বল হয়, তাতে বোঝায় যে অতিথি আপনার বাড়িতে আসছে ও সে আপনার জন্য প্রেমের বার্তা বয়ে নিয়ে আসছে। এবং আপনার বাড়িতে কেউ বিবাহযোগ্য থাকে, তাহলে তার বিবাহ আসন্ন। আর যদি কালো রঙের প্রজাপতি হয়, তাহলে বোঝায় যে অতিথি আসছে, সে কেরিয়ার বা ব্যবসা সংক্রান্ত কোনো সুখবর নিয়ে আসছে। পরের সংকেতটি হলো, পথে পড়ে থাকা ঘোড়ার নাল পাওয়া সৌভাগ্যের লক্ষণ। এটি খুব ভাগ্যবান মানুষের সাথেই ঘটে। শনিবার ছাড়া অন্য কোনো দিনে ঘোড়ার নাল পেলে তা সঙ্গে রাখুন। যদি আপনার বাড়ির সামনে আকন্দ গাছ গজায়, তাহলে আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি পরিবর্তন হতে চলেছে। এটি কয়েকদিনে ধনী হওয়ার লক্ষণ। কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে সাপ বা বানর দেখতে পান, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ পাবেন। বন্ধুরা, এরপর যে সংকেতের কথা বলবো তা হলো, পুরুষদের মধ্যে ডান অঙ্গের ওঠানামা করা খুবই শুভ বলে মনে করা হয়। ডান চোখ হোক বা ডান হাত, তাতে ইঙ্গিত দেয় যে আপনার সাথে শুভ কিছু হতে চলেছে। অন্যদিকে মহিলাদের মধ্যে যদি বাম অঙ্গ বারবার নাচে বা নড়ে ওঠে, তাহলে তা ভালো লক্ষণ মনে করা হয়। এক্ষেত্রে মহিলাদের বাম চোখের নাচ ও অঙ্গকে শুভ বলে মনে করা হয় ও পুরুষদের ক্ষেত্রে ডান চোখের বা ডান অঙ্গের নাচাকে শুভ বলে মনে করা হয়।
পরের সংকেতটি হলো, অনেকে আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায়। যদি প্রতিদিন ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় তাহলে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে বলে তা ইঙ্গিত দেওয়া হয়। এই সময়কে এই কারণেই শুভ বলে মনে করা হয় যে এই সময়ে ভগবানের দূতেরা আকাশে ঘুরে বেড়ায়। এই সময় ঘুম ভাঙলে তার মানে আপনি জীবনে সঠিক পথ পেতে পারেন, ভালো কিছু ঘটতে পারে, এটা তারই ইঙ্গিত এবং আপনার ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি কোনো ছোট শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসতে থাকে বা আপনাকে ইতিবাচক কিছু বার্তা দেয়, তাতে ইঙ্গিত দেয় যে জীবনে ইতিবাচক কিছু ঘটনা ঘটতে চলেছে বা আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, এরপর যে সংকেতের কথা বলবো তা হলো, আপনার প্রতি যদি ভগবান সদয় হন তবে আপনি যাই কাজ করুন না কেন তাতে আপনি ব্যর্থ হবেন। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। আপনি সব কাজে আপনার একশো শতাংশ দিবেন, তাও আপনি সফল হতে পারবেন না। এটা আপনার সাথে ততক্ষণ হবে যতক্ষণ না আপনি নিজেকে উপলব্ধি করতে পারছেন। আপনার জীবনে যখন ব্যর্থতা বা হতাশা আসে তখন আপনাকে ভেঙে দিতে আসে না, আপনাকে ভেতর থেকে মজবুত করার জন্য আসে। বন্ধুরা, এটাই হলো ভগবানের সংকেত। এই সংকেতটি এক রকমের পরীক্ষা, আর এই পরীক্ষাতে আমাদের সফল হতেই হবে। বন্ধুরা, এরপর যে সংকেতের কথা বলবো তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনার নিজের উপরে যে বিশ্বাস ছিল বা আছে তা শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। আপনার সাথে যখন ভগবান থাকেন তখন আপনি নিজেকে একা মনে করবেন। এ সময় আপনি বুঝতে পারেন না যে এ সময় কি করা উচিত। এ সময় আপনি মনের অবস্থা কাউকে বলতে পারবেন না ও কাউকে বোঝাতেও পারবেন না, আর বোঝাতে পারলেও সে আপনার কথা গুরুত্ব দিবে না। এটাই হলো ভগবানের সংকেত। আপনারা ভাববেন এ কেমন সংকেত? হ্যাঁ বন্ধুরা, এটাই হলো ভগবানের সংকেত। ভগবানের সংকেত এরকমই হয়। এরপর যে সংকেতের কথা বলবো তা হলো, আপনার মনে হবে আপনার জীবনের দুঃখ কষ্ট চরম সীমাতে পৌঁছে গেছে।
আপনার মনে হবে এর থেকে খারাপ আর কিছুই হতে পারে না। আপনি তখন আপনার দুঃখের চরম সীমা উপলব্ধি করতে পারবেন। আর এটাই হলো ভগবানের সংকেত। ভগবান আমাদের খারাপ সময় দিয়ে যাচাই করে নেন যে আমরা ভগবানের উপরে বিশ্বাস রাখতে পারছি কি না। বন্ধুরা, এই সংসারে শুধুমাত্র সুখ ও দুঃখই থাকে না, এই সংসারে এমন কিছু আছে যা এই সবের উপরে, আর তা হলো স্বয়ং ভগবান। আসলে প্রথমে ভগবান আমাদের হারতে শেখায়, আর জীবনে আপনি যদি না হারেন তবে জেতার অর্থ উপলব্ধি করতে পারবেন না। আপনি যদি বারবার হেরে যান তবে কখনো কষ্ট পাবেন না। এটাই হলো ভগবানের একটা সংকেত। ভগবান আপনাকে জীবনে আরও এগিয়ে নিয়ে যেতে চান। এরপরে সংকেত হলো যখন আপনার জীবনে সমস্ত আশা দূর হয়ে যাবে, কিন্তু তারপরেও আপনার মধ্যে এক সম্ভাবনা সৃষ্টি হবে, সমস্ত কাজে আপনাকে এগিয়ে নিয়ে যাবে, সমস্ত ভুলগুলি ঠিক করে দেবে, আপনি আপনার মনের সাথে কথা বলতে পারবেন। আর এটাই হলো ভগবানের সংকেত। তাহলে বুঝতে পারবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে। এর পরের সংকেত হলো আপনার সমস্ত কাজে জয় বা পরাজয় উপলব্ধি করবেন। এটি সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসা শুরু করে, আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন। এর ফলে বাইরে ঘটে যাওয়া ঘটনাগুলি আপনাকে কোনো প্রভাবিত করতে পারে না। এই সময় আপনি বাইরের ঘটনাকে মূল্য দিবেন না, তখন আপনি শুধু নিজেকে উন্নত করতে ব্যস্ত থাকবেন। আর এটাই হলো ভগবানের সংকেত। এর পরের সংকেত হলো আপনার সব সময় মনে হবে আপনার কাছে সব সময় ভগবান আছে, সব সময় আপনার পাশে আছে। এই সব ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে বুঝতে হবে যে আপনার খারাপ সময় দূর হয়ে ভালো সময় আসতে চলেছে। আশা করি শ্রীকৃষ্ণের সংকেতগুলি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের সংকেতগুলি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের এই সংকেতগুলি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।